মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও চরমে। সৌদি আরবের নেতৃত্বে একদল আরব মন্ত্রী যাচ্ছিলেন পশ্চিম তীরে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে দেখা করতে, কিন্তু হঠাৎ করেই পথে বাধা হয়ে দাঁড়ালো ইসরায়েল। সরাসরি জানিয়ে দিল, এই সফর অনুমতি পাবে না। গোপনে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেয় নেতানিয়াহু প্রশাসন। টাইমস অব ইসরায়েলের একাধিক সূত্র বলছে, বৃহস্পতিবার রাতে এই গোপন বৈঠকে বলা হয়, এই সফর ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবি আরও জোরালো করতে পারে, আর সেটাই ঠেকাতে এমন সিদ্ধান্ত। আরব প্রতিনিধি দলে ছিলেন সৌদি আরব, কাতার, আমিরাত, তুরস্ক, মিশর ও জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীরা। তাদের পরিকল্পনা ছিল জর্ডান থেকে হেলিকপ্টারে রওনা দিয়ে রামাল্লায় গিয়ে ফিলিস্তিনি প্রেসিডেন্টের সাথে বৈঠক করার। কিন্তু পশ্চিম তীরের সীমান্তের নিয়ন্ত্রণ তো ইসরায়েলের হাতে। তেল আবিবের অনুমতি ছাড়া সেখানে ঢোকা অসম্ভব, আর এই অনুমতি তারা দেবে না তা এক প্রকার নিশ্চিত। নেতানিয়াহু প্রশাসন বলছে এটা নিরাপত্তার বিষয়, তবে বিশ্লেষকদের মতে এই সফরের মূল ভয় ইসরায়েলের, কারণ এটা হতে পারত আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য জোরালো সমর্থনের প্ল্যাটফর্ম। ইসরায়েলি নেতাদের কথাই উঠে এসেছে, যদি ফিলিস্তিন রাষ্ট্র গড়ে ওঠে তবে সেটা হবে ইসরায়েলের হৃৎপিণ্ডে এক সন্ত্রাসী রাষ্ট্র। এই পদক্ষেপ ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক আরও খারাপ করতে পারে। বিশেষ করে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার যে চেষ্টা চলছিল তাতে বড় ধাক্কা লাগতে পারে। গাজায় সাম্প্রতিক আগ্রাসনের কারণে ইসরায়েল এরই মধ্যে আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। তার উপর সামনে আসছে জাতিসংঘের গুরুত্বপূর্ণ সম্মেলন, যার এজেন্ডা ইসরায়েল-ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান। এই সম্মেলনে ফ্রান্স ঘোষণা দিতে পারে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে তারা, আর সৌদি আরব চাইছে আরও দেশ সেই পথ অনুসরণ করুক। তাই পশ্চিম তীর সফরটা ছিল শুধু একটি সফর নয়, এটি ছিল রাজনৈতিক বার্তা, আর ইসরায়েল সেই বার্তাকেই থামিয়ে দিতে চায় সীমানার আগেই।